আমি চ্যালেঞ্জ দিয়া বললাম লিখে রাখেন বাংলাদেশের মানুষ চাঁদাবাজ গুন্ডা বদমাস ধর্ষক দেখে ভোট দেবে না ক্ষমতায় যাওয়ার ভয় আছে আশঙ্কা আছে তাতেও যদি বিএনপির অবস্থা এই হয় তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না এই চাঁদাবাজরা যদি আবার ক্ষমতা আসে দোকানদার দোকানদারি করতে পারবেন না কেউ বাড়ি ঘর তুলতে পারবেন না কোন ব্যবসায়ীরা টাকা নিয়ে রাস্তা নামতে পারবেন না কিন্তু তুমি ভেবেছ এটা নব্বই দশক এটা আশির দশক সত্তর দশকের মানুষ এটা ভেবেছ সেই একাত্তর উনহত্তর সত্তর একাশি সাতাত্তর ভেব এটা একাশি এবং সাতাত্তর এটা দুই হাজার পঁচিশ আজকে যুবক সচেতন হয়েছে আজকে সমস্ত মানুষের কাছে মিডিয়া কে কোন জায়গায় কি করতেছে সবাই দেখতেছে বলে না কেউ কিছু বলতেছে না ওই তোমার গুন্ডামির কারণে অস্ত্রের কারণে চানাবাজির কারণে তোমার কারণে কিন্তু যখন মধ্যে কেউ থাকবে না তখন অপেক্ষা করো ভেবে ক্ষমতা চলে গেছে বিএনপি দিল্লি বহুত দূর আসছে সেই স্বপ্ন বাড্ডা দাও আমি চ্যালেঞ্জ দিয়া বললাম লিখে রাখেন বাংলাদেশের মানুষ চাদাবাজ, গুন্ডা বদমাস ধর্ষক দেখে ভোট দেবে না দিতে পারে না কোন জ্ঞান বল মানুষ কোন জ্ঞানই যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোন অবস্থাতে নিজেকে নিজেকে ধ্বংসের বুকে ফেলে দিতে পারে না আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত জনগণ ভোটাররা এখনো ক্ষমতায় যায় নাই ক্ষমতায় যাওয়ার ভয় আছে আছে আশঙ্কা তাতেও আছে বিএনপির চাঁদাবাজি করি খুন করি লুট করি দর্শন করি অত্যাচার করি অবিচার করি তাহলে মানুষ ভোট দিবে না ভয় আছে এই ভয় উপেক্ষা করে যাই কাজ করতেছে যখন ভয় থাকবে না কামিকার কল খবর তোমাদের মাছির মত মনে করবে মশার মত মনে করবে মানুষকে মানুষ মনে করবে না তুমি কি জানো আল্লাহ না করুক ইসতাদাবাজ রাসুল আবার ক্ষমতা আসে এই দোকানদার দোকান করতে পারবে না কেউ বাড়ি ঘর তুলতে পারবে না কোন ব্যবসায়ী টাকা নিয়ে রাস্তা নামতে পারবে না কিন্তু এখন নিজদের বুকের মধ্যে নিজেরা ছুরি মারবে কি মারবেন না এই সিদ্ধান্ত আপনাদের আমরা অগ্রিম কথা বলে গেলাম গরিবের কথা বাসি হলে ফলে আমরা তো হুজুর মানুষ আমাদের কথা তো ভুলবে না বিশ্বাস করবেন না আমি অনেক আগে বলেছিলাম যারা টক শো করেন আপনারা ভেবেছেন বিগত দিনের রেজাল্ট দেখে আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে বিএনপির এত ভোট এত ভোট এত ভোট আঙ্কুল বিএনপি তো ভোট নেই আশ্চর্য হয়ে গেছে হুজুর এত ভোট পেয়েছে আমাকে বিএনপির কোনো ভোট নেই এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের মুসলিম লীগের ভোটের পরে ওই ভোট চলে আসছে আওয়ামী লীগের আওয়ামী লীগের পরে ভোট চলে আসছে বিএনপির বিএনপির পরে ভোট চলে আসছে জাতীয় পার্টির এবার জোটের ভোট তার মানে ভোট পরিবর্তনশীল কেউ জন্ম দেওয়া ভোট নাই ভোটাররা সবসময় দেখবে কার কাছে তার যান মালিক নিরাপত্তা আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে আওয়ামী লীগের ভোট কে পাবে আওয়ামী লীগের তো বহু ভোট আছে ভোটাররা তো পালায় নেই অনেক ভোটাররা তো আছে তাদের ভোট কে পাবে আমি বললাম সহজ কথা যাদের কাছে তার যান এবং মালের নিরাপত্তা থাকবে তাকে ভোট দিবে একজন ব্যক্তি কেন ভোট দেয় আমি ভোট কাকে দেব যার কাছে আমার জান আমার মাল আমার ইজ্জাত আমার আবরু আমার ছেলে আমার মেয়ে আমার স্ত্রী আমার সন্তান নিরাপদ থাকবে আমার জায়গা আমার জমি নিরাপদ থাকবে আমি তাকেই ভোট দেবো অন্য কাউকে ভোট দিতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে আগামী দিন ইনশাআল্লাহ তোমরা যে অঙ্ক করছো আগের হিসাব আগের হিসাব শেষ হয়ে গেছে এখন ডিজিটাল যুগ অ্যানালগ সিস্টেম বাদ যুগই পরিবর্তন হয়ে গেছে